আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া কিছু আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ যেহেতু 5ই জুন এবং বৃহস্পতিবার, আজ আমরা দেখতে পাচ্ছি কলকাতার কিছু জেলাতে সকালের দিকে হালকা বৃষ্টি হলেও বিকালের দিকে ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এবং এই মুহূর্তে যে মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে শুধুমাত্র পশ্চিমবাংলার উপরে তা নয়, এদিকে আমরা তাকিয়ে দেখলে বাংলাদেশের দিকেও একাধিক জেলাতে আজ পরিপূর্ণ মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং ইতিমধ্যে কোনো কোনো জেলাতে তো বৃষ্টি চলছে। বিশেষ করে এই মুহূর্তে রাজশাহী, মেহেরপুর, মুর্শিদাবাদ জেলা ও দিনাজপুর, উড়িষ্যা এবং মালদা জেলা, এই সমস্ত জেলাতে বৃষ্টি কিন্তু ইতিমধ্যে চলছে ঠিক বিকাল 2টোর দিকে। এবং কলকাতার বেশ কিছু জায়গাতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি চলছে, খড়গপুর, কলকাতা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরও কিছু জেলাতে এই মুহূর্তে বৃষ্টি চলছে। তো বিস্তারিত জানাবো এবং আগামী 2 থেকে 3 দিনের আবহাওয়া পূর্বাভাস কোথায় কেমন কি থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। তাই ভিডিওটি মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকা, যেখানে রয়েছে জয়নগর, মজিলপুর এবং এদিকে রয়েছে বারুইপুর, এদিকে রয়েছে কলকাতা ও উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক ও হলদিয়া এবং নামখানা, ফ্রেজারগঞ্জ, কন্টাই, দীঘা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি গোসবা, কুমিরমারি এবং এছাড়া হলদিবাড়ি, নন্দীগ্রামের একাধিক জেলাতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টি চলছে। বৃষ্টির পরিমাণ রয়েছে কোনো কোনো জায়গাতে রয়েছে প্রায় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে 7.2 mm এবং কোনো কোনো জায়গাতে রয়েছে আর একটু কম সীমিত, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 3.8 mm এবং সুন্দরবন এলাকাতে আমরা দেখতে পাচ্ছি একেবারেই সীমিত বৃষ্টির পরিমাণ এই মুহূর্তে 00.7। তো অবশ্যই দেখে নেব যে আজ রাতের দিকে বৃষ্টির পূর্বাভাস কোথায় কি রয়েছে। তো বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু বেশি পরিমাণে রয়েছে। ধীরে ধীরে আমরা যদি বিকাল 5টা পর্যন্ত দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো জায়গায় আবারও একটু ভারী বৃষ্টি নামতে পারে। ঠিক যেমনটি আপডেট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আরামবাগে কিন্তু একটু ভারী বৃষ্টি হতে পারে এবং বর্ধমানে কিন্তু আর একটু ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর ও চন্দননগর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যেখানে বালেশ্বর, দীঘা, কন্টাই এবং এই সমস্ত জায়গাতে বৃষ্টি কিন্তু সন্ধ্যা 5টা পর্যন্ত হতে পারে এবং বৃষ্টির প্রভাব আরেকটু বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে।
এবং সন্ধ্যার পর থেকে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, হলদিয়া, নন্দীগ্রাম এবং এছাড়া এই সমস্ত জায়গাতে আবারও ভারী বৃষ্টি হতে পারে ভোর রাতের দিকে, কিন্তু হালকা হালকা বৃষ্টি সন্ধ্যা রাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দিকে কম বেশি আকাশে মেঘলা রয়েছে, মাঝে মধ্যে ছিটে পড়া বৃষ্টি হতে পারে এবং সুন্দরবন এলাকাতে আবারও আগামীকাল শুক্রবার 6 Jun আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো জেলাতে বৃষ্টি নামতে পারে। বিশেষ করে বর্ষার মুহূর্ত চলে এসেছে এবং এই মুহূর্তে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোনো কোনো জেলাতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু শুক্রবার ঠিক সন্ধ্যাকালীনই, শুক্রবার সন্ধ্যা 6টা থেকে রাত 12টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আকাশ একেবারেই পরিষ্কার এবং পরের দিন শনিবার থেকে শুরু হচ্ছে আবারও কিন্তু তীব্র তাপমাত্রা ও ঝলসানো রোদ। যে ঝলসানো রোদ আমরা দেখেছিলাম বেশ কিছুদিন আগে, আমরা দেখেছিলাম যে কলকাতাতে তীব্র তাপমাত্রায় রাস্তায় মানুষ চলাচল অসম্ভব হয়ে উঠেছিল, যেখানে 39 ও 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা ছিল। আবারও কিন্তু শনিবার, রবিবার অর্থাৎ সোমবারের দিকে সেরকমই ঝলসানো সূর্যের তাপ এবং সঙ্গে তাপমাত্রা কতটা বৃদ্ধি পেতে পারে অবশ্যই সঙ্গে থাকুন, জানিয়ে দেব। তো যেখানে হালকা হালকা বৃষ্টি এবং যে মুহূর্তগুলো গিয়েছে সেখানে কিন্তু আবারও খুবই তীব্র তাপমাত্রা ও সূর্যের তাপ আমাদের জন্য অপেক্ষা করছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি শনিবার থেকে শুরু হয়ে যাচ্ছে যে তীব্র তাপমাত্রা, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার পর্যন্ত আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকুন। কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। এই মুহূর্তে দেখে নেব বাউঝাপটা মুটে কেমন কি আপডেট রয়েছে। আমরা মঙ্গলবার পর্যন্ত দেখছি আকাশের যে পরিস্থিতি রয়েছে সে পরিস্থিতিতে কিন্তু একেবারেই ঝলসানো সূর্যের তাপ ও তাপমাত্রা। বিশেষ করে শনিবার থেকে রবিবার থেকে শুরু হচ্ছে এই ঝলসানো সূর্যের তাপ। তো চলুন এই মুহূর্তে ঝাপটা হওয়ার কি আপডেট রয়েছে সুন্দরবন এলাকাতে একটু দেখে নেব। তো এই মুহূর্তে আমরা যদি তাকিয়ে দেখি বঙ্গোপসাগরের উপরে, তাহলে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ কিন্তু কোনো কোনো জায়গায় আবারও জলীয় বাষ্প একত্রে হতে শুরু করেছে, যেখানে প্রায় 41 কিলোমিটার বেগে পার ঘন্টায় গতি রয়েছে এবং কোনো কোনো জায়গায় কিন্তু স্বাভাবিক রয়েছে। কোনো কোনো জায়গায় দেখা যায় যে আবারও 25 কিলোমিটার বেগে পার ঘন্টায় রয়েছে এবং কোনো কোনো জায়গায় দেখা যায় আবারও এরকমই স্বাভাবিকের কাছাকাছি রয়েছে। ও এদিকে আমরা দেখতে পাচ্ছি 53 কিলোমিটার বেগে আবারও কোনো কোনো জায়গায় হাওয়ার গতিবেগ রয়েছে ইন্ডিয়ার মধ্যে।
যা অন স্ক্রিনে আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। এবং প্রতি মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এদিকে আমরা দেখতে পাচ্ছি আরও কোনো কোনো জায়গায় প্রায় 62 কিলোমিটার বেগে কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু প্রবল হাওয়ার গতিবেগ রয়েছে, যে হাওয়ার গতিবেগ কিন্তু দক্ষিণে আসার কোনো রকম চান্স নেই। এই উত্তরবঙ্গের দিকে হাওয়াটি অগ্রসর হয়ে চলে যাচ্ছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চেন্নাই ও নেল্লুর, বিশাখাপাটনা, বিজয়দা এবং এই সমস্ত জায়গাতে হাওয়ার গতিবেগ স্বাভাবিক রয়েছে বলে জানানো যায়। ধীরে ধীরে আমরা যদি এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি আজ সন্ধ্যে 7টা ও 8টার দিকে শ্রীলঙ্কার কাছাকাছি একটি হাওয়ার গতিবেগ ধীরে ধীরে আরও শক্তিশালী হয়ে উঠছে। এই জলীয় বাষ্প যে কোনো মুহূর্তে কিন্তু পশ্চিমবাংলাতে প্রবেশ করতে পারে এবং স্থলভাগে প্রবেশ করলে এরই প্রভাব কিন্তু অনেকটাই শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই মুহূর্তে আজ বঙ্গোপসাগরের উপরে দেখতেই পাচ্ছেন 60 থেকে 70 কিলোমিটার বেগে দমকা হাওয়া শুক্রবারের দিকে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে নতুন জলীয় বাষ্প। আবারও নতুন ঘূর্ণিঝড় অগ্রসর হচ্ছে, যেখানে প্রায় 60 থেকে 70 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া অলরেডি কিন্তু বঙ্গোপসাগরের উপরে বইছে, যা অন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারাই দেখুন, সরাসরি বুঝতেই পারবেন যে হাওয়ার গতিবেগ কত রয়েছে। এখানে দেখুন 55 কিলোমিটার রয়েছে পার ঘন্টাতে। অ্যাকচুয়ালি একেবারেই বিস্তারিত আপডেটগুলো রাডারের পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ধীরে ধীরে আমরা যদি এগিয়ে যাই শনিবার অর্থাৎ 7ই জুন আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে এই ঝোড়ো হাওয়াটি ঠিক এদিক দিয়ে প্রবেশ করে শ্রীলঙ্কা থেকে প্রবেশ করে সরাসরি উত্তরবঙ্গের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে, সরাসরি উত্তরবঙ্গের দিকে এগিয়ে যাচ্ছে। এবং এই যে ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড় কিন্তু অলরেডি সরাসরি এখান থেকে উত্তরবঙ্গ থেকে চলে যাচ্ছে। এদিকে বাংলার দিকে এর প্রভাব খুব একটা পড়ছে না, তবে যে কোনো মুহূর্তে পড়তে পারে। তো সে আপডেটটি জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা চেষ্টা করব প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের সঙ্গে তুলে ধরার। এই মুহূর্তে বাংলাদেশ ততটা বেশি ঘূর্ণিঝড়ের ভয়াবহ ব্যাপার নয়, তবে বৃষ্টির চান্স কিন্তু রয়েছে ছিটেফোঁটা। আর সবথেকে গুরুত্বপূর্ণ আজকের আপডেটের মধ্যে রয়েছে সেটি হলো সূর্যের তাপ। আবারও আমাদের জন্য যে সূর্যের তাপ অপেক্ষা করছে সে কিন্তু খুবই ভয়ঙ্কর হতে চলেছে। বিশেষ করে বিজয়দা বিশাখাপাটনার কাছে আবারও 61 কিলোমিটার বেগে একটি দমকা হাওয়া দেখা দিয়েছে, যে হাওয়াটি কিন্তু বুধবার, সামনে বুধবার অর্থাৎ 11 তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে বিজয়দার কাছাকাছি।
তো এই মুহূর্তে চলুন দেখে নেওয়া যাক তাপমাত্রা। তো একটু তাপমাত্রার দিকে নজর রাখবো। তো এই মুহূর্তে তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে অন্ধ্রপ্রদেশের দিকে তো তাপমাত্রা প্রায় 36 থেকে 40 ডিগ্রির কাছাকাছি কোনো কোনো জেলাতে রয়েছে, মানে বুঝতেই পারছেন কি তাপমাত্রা। কিন্তু কলকাতাতে রয়েছে 30 ডিগ্রির কাছাকাছি, ঢাকাতে রয়েছে 29 ডিগ্রির কাছাকাছি। এবার আগামীকাল যদি তাপমাত্রা আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিক তাপমাত্রা 30 ও 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। কিন্তু এবার আমরা যদি শনিবারের দিকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি 34 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কলকাতা এবং ঢাকাতে রয়েছে 32 ডিগ্রি। এবং আমরা যদি দেখি 8ই জুনের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি প্রায় 32 ডিগ্রি ঢাকাতে রয়েছে, কলকাতাতে কিন্তু 34 ডিগ্রির কাছাকাছি। এবং 9 জুন আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রার পরিবর্তন ঘটেছে, যেখানে 35 ও 36 ডিগ্রি। এবং 10ই জুন আমরা যদি দেখি তাহলে তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে বলে সম্ভাবনা রয়েছে।